এই চলো চলো, আমার খুব জোর খিদে পেয়েছে গো, এত জোর খিদে পেয়েছে। তরকারিটা কীভাবে রান্না করেছি দেখো, এত জোর খিদে পেয়েছে আমার। আজকে শর্টে কটে আমি রান্না করছি, দারুণ সুন্দর একটা রেসিপি, আমার প্রিয় রেসিপি গো। আর ভালো লাগছে না খিদেতে, মাথা টাথা সব যেন একদম পুরো খারাপ হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম হিং একটুখানি আর জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো এই সেদ্ধ করা আলুগুলো। সেদ্ধ করা আলুগুলোতে ভালো করে নাড়াচাড়া দেবো। এই সেদ্ধ করে নিয়েছি কিসের জন্য, তাড়াতাড়ি হয়ে যাবে বলে তরকারিটা। খুব জোর খিদে পাচ্ছে আমার, খুব জোর খিদে পাচ্ছে। খিদেতে আমার মানে কি বলবো, মাথা টাথা ঘুরে যাচ্ছে। খিদে পেলে আমি আর কিচ্ছু ভাবতে পারি না, আগে আর খাওয়া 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 খাওয়া, আগে খাই। আমি না খেয়ে থাকলে আমায় কেউ এসে মুখের সামনে খাবারটা ধরবে না যে খাও খাও খাও, তোমার খিদে পেয়েছে, এই যে তৈরি করা খাবার তুমি খেয়ে নাও। কেউ বলবে না গো, নিজেকেই তৈরি করে খেতে হবে। যখনই খিদে পাবে তখনই নিজেকে তৈরি করে খেতে হবে, অন্যের জন্য তৈরি করতে হবে, নিজের জন্য তৈরি করতে হবে। তা বলি বাবা এত জোর খিদে পাচ্ছে, শটে কটে একটা রান্না করে তাড়াতাড়ি করে খেয়ে নিই। দুপুরবেলায় ভাই কেউ নেই পাশে, আশেপাশে মেয়েটা শুধু রয়েছে, যে যার কাজে চলে গেছে, যে যার স্কুলে চলে গেছে, আমি আর মেয়ে রয়েছি। তা বলি তাড়াতাড়ি করে রান্না করি, সিম্পলের মধ্যে রান্না করেছিলাম। কি বলো তো, মুরগির ছাল। এ না গো বন্ধুরা, মুরগির ছাল না, মুরগির ছালও দারুণ লাগে খেতে, কিন্তু আমি মুরগির ছাল রান্না করিনি, মুরগির ছালের মতনই দেখতে রান্না করেছি। হচ্ছে পাঁপড় আলুর তরকারি, আমার এত প্রিয় না কি বলবো তোমাদের। আর এই পাঁপড় আলুর তরকারি খাওয়ার জন্য তো বাপরে বাপ অনেকটাই খিদে লেগে গেছে। কখন ঠান্ডা হবে ভাত গালে দিই, ও হো দারুণ লাগছে গো, দারুণ, এত সুন্দরই লাগছে কি বলবো তোমাদের। নিরামিষ পাঁপড় আলুর তরকারি, ও হো, তোমরা কারা কারা খাও বা এই খাবারটা খেতে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, পাঁপড় আলুর তরকারি রান্না করতে এমন কিছু লাগে না, শুধু দুটো পাঁপড় লাগবে আর নুন হলুদ একটু জিরের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, ব্যাস। আর সামান্য নামানোর আগে একটু চিনি দিয়ে দেবে, চিনি অবশ্যই দেবে, তাহলে কিন্তু টেস্টটা আরও বাড়বে, বেশি না অল্প দেবে চিনি। সেইভাবেই আমি রান্না করেছি, যেগুলো আমি তোমাদের বললাম এইভাবেই আমি রান্নাটা করেছি। আর ঠিক খেতে হবে এরকম গরম গরম ফু দিয়ে, উফ দারুণ লাগছে গো। উফ কত জোর খিদে পেয়েছিল না, সাত হাত খিদে পেয়েছিল, এত জোর খিদে পেয়েছিল তোমাদের কি বলবো। আমি না খিদে পেলে না আমার মানে মাথা টাথাতে কিছু ঠিক থাকে না, আমি কাজকর্মগুলো সব উল্টে পাল্টে দিই। আমার কাজ ঠিক মতন করতে গেলে আমার পেটটা ভরা চাই, আর এই পেট ভরাতে গেলে ভাত চাই। আমার ভাতটা অতি অবশ্যই, ভাত আমার প্রিয় গো, ভাতের যে কোনো কিছু আমার প্রিয়, ভাত জিনিসটাই আমার প্রিয়। আমার রুটি খেতে ভালো লাগে না, আমার বিস্কুট খেতে ভালো লাগে না, আমার মুড়ি খেতে ভালো লাগে না। হ্যাঁ মুড়ি খেতে ভালো লাগে, কী বলো তো, ভেলপুরি মুড়ি, চাট মশলা মুড়ি এসব হবে তবে খেতে ভালো লাগে। এই শুকনো মুড়ি চানাচুর দিয়ে একটু খেলাম মিশে, আমার খেতে ভালো লাগে না। আমার তার বদলে এক মুঠো ভাত রান্না করে আমি খেয়ে নিই। তোমাদের কাছে বলবো তা কিসের লজ্জা গো, খাওয়াতে আমার লজ্জা নেই গো, আমার একদমই খাওয়াতে লজ্জা নেই। দেখেছো আমি কতটা ভাত নিয়ে নিয়েছি, ওই দেখো আমি অনেকটাই ভাত খাই। এই দেখো আমি তুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁপড়, মুরগির ছাল নয়। মুরগির ছালও আমার প্রিয়, মুরগির ছালও আমি খাই। হ্যাঁ আমি বলছি আমি খাই, আমি বলছি কোনো ঘৃণা নেই। পয় পরিষ্কার করে রান্না করে খাবো তো দারুণ লাগে, দারুণ। যাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় মানে অর্ধেকটা খাওয়া হয়েছে, বেশ নাড়িটা একদম জ্বালাটা কমেছে। তো যাই বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত, টাটা।